সম্মানিত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। 2024 সালের নবম শ্রেণী এবং দাখিল নবম শ্রেণীর রেজিস্ট্রেশন ম্যানুয়ালি আপনারা কিভাবে করবেন, যেহেতু বোর্ড হতে এখনও রেজিস্ট্রেশন কার্ড বা রোল বাইর হয় নাই 2023 সালের, তা আমি এই ভিডিওতে A to Z দেখিয়ে দেব। আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তা কথা না বাড়িয়ে মূল কাজে আমি যাচ্ছি। তা আপনারা যে কোনো ব্রাউজারে গুগল ক্রোমে লিখবেন bteb.gov, লেখার পর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর আপনারা এখানে দেখবেন ই সেবা। যেহেতু 2024 সালে নবম শ্রেণীর শিক্ষার্থীর রেজিস্ট্রেশন অথবা অ্যাডমিশন করব আমরা, সেহেতু এখানে এই সেবায় এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কোনো সমস্যা হলে দুইটি নাম্বার দেওয়া আছে, আপনারা কম্পিউটার সেলে যোগাযোগ করতে পারবেন এবং এখানে সোনালী সেবার ক্ষেত্রে এই সেবায় এখানে যোগাযোগ করতে পারবেন। যেহেতু আমরা শিক্ষার্থী 2024 সালের অ্যাডমিশন করব, প্রতিষ্ঠানে এখানে দেওয়া আছে তিনটে অপশনের মধ্যে প্রতিষ্ঠান দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটি চার্ট আসবে, এখানে প্রতিষ্ঠানের কোড অর্থাৎ ইনস্টিটিউট কোড দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। তারপর একটি ক্যাপচার আছে, ক্যাপচারটা এই বক্সে লিখতে হবে। আর যাদের রেজিস্ট্রেশন করা নাই, অর্থাৎ বোর্ড থেকে একটি পাসওয়ার্ড দিছে সেটি দিয়ে কাজ হবে না, আপনারা রেজিস্ট্রেশন করে পাসওয়ার্ড তৈরি করবেন, করার পর রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাপ্লিকেশন ফিস এখান থেকেই দেওয়া যাবে। ব্যাংকিং সিস্টেম আছে, মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, ভিসা কার্ডের মাধ্যমে দিতে পারবেন আপনারা। তা রেজিস্ট্রেশনের জন্য এখানে প্রতিষ্ঠানের ইনস্টিটিউট কোড দিব, তারপর পাসওয়ার্ড আমি নিজে তৈরি করে নিছি, সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিছি। দেওয়ার পর এখানে একটি ক্যাপচার আছে, এই ক্যাপচারটা এই বক্সে লিখতে হবে। ক্যাপচারটা আমার বক্সে লেখা হয়েছে এবং সাইন ইনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশনের ওয়েবসাইট চলে আসছে, অর্থাৎ home institute fund management admission and registration application fee student online fee. যেহেতু অ্যাডমিশন আমরা শিক্ষার্থী করব, এখানে অ্যাডমিশনে এখানে ক্লিক করতে হবে। অ্যাডমিশন, রেজিস্ট্রেশন, ডাউনলোড, এখানে তিনটি অপশন দেওয়া আছে। যেহেতু প্রথমে আমাদেরকে অ্যাডমিশন স্টুডেন্ট দেখাতে হবে, তারপর রেজিস্ট্রেশন, অর্থাৎ অ্যাডমিশন করার পর রেজিস্ট্রেশন ফি দেওয়ার পর তারপর ইএস বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তাই অ্যাডমিশন আমি দেখাবো ম্যানুয়ালি। 2023 সালে যেহেতু রেজিস্ট্রেশন কার্ড এবং রোল পাওয়া যায় নাই এখনও বিভিন্ন বোর্ডের, অর্থাৎ সেহেতু আমি এখানে অ্যাডমিশনে ম্যানুয়ালি কিভাবে করা যাবে এখানে ক্লিক করব একটা। তা চলে আসছে অ্যাডমিশনের একটি ফর্ম। এখানে দেওয়া আছে কারিকুলাম, সিলেক্ট এ কারিকুলাম। যেহেতু নবম শ্রেণী অ্যাডমিশন করব সেহেতু এখানে সিলেক্ট করতে হবে। তারপর আছে স্টাডি সেশন, অর্থাৎ 2024 সালের শিক্ষার্থীর অ্যাডমিশন করব সেহেতু এখানে সিলেক্ট করতে হবে 2024। তারপর এখানে দেওয়া আছে ট্রেড, আমরা ট্রেড সিলেক্ট করব। এখানে রেজিস্ট্রেশন স্ট্যাটাস এখানে আছে, সিলেক্ট করতে হবে। এখানে আছে অ্যাডমিটেড স্টুডেন্ট রেজিস্ট্রেশন, অর্থাৎ হচ্ছে অ্যাডমিটেড স্টুডেন্ট করতে হবে আগে। এখানে ডাটা এন্ট্রি সময় দেওয়া আছে 9/5/2024 থেকে 15/6/2024 পর্যন্ত। আর এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, আমরা এই নির্দেশনা কি বলা আছে একটু পড়ে নেই। এন্ট্রিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি অনলাইনের প্রদানের পর অবশ্যই রেজিস্ট্রেশন মেনু থেকে ইয়েস বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন কনফার্ম করতে হবে, অন্যথায় রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট হবে না এবং শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। রেজিস্ট্রেশন করার পর জন্য প্রথমে fund management add fund menu থেকে যতজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করবেন তাদের বিপরীতে যত টাকা হবে সেই পরিমাণ টাকা অ্যাড ফান্ড করে পে অনলাইন বাটনে ক্লিক করে পেমেন্ট গেটওয়ে এর মাধ্যমে পরিশোধ করুন। রেজিস্ট্রেশনের প্রয়োজনে এক বা একাধিকবার অ্যাড ফান্ড ও অনলাইন পেমেন্ট করা যাবে। অর্থাৎ প্রথমে অ্যাডমিশন করতে হবে, অর্থাৎ ডাটা এন্ট্রি করতে হবে 9/5/2024 থেকে 15/6/2024 পর্যন্ত। তারপর রেজিস্ট্রেশনের ফি ফান্ড ম্যানেজমেন্ট থেকে অ্যাড ফান্ড করে রেজিস্ট্রেশন ফি পরিশোধ করার পর তারপর আপনার রেজিস্ট্রেশনে ইয়েস করতে হবে। যেহেতু আমরা অ্যাডমিশন ম্যানুয়ালি করব, যেহেতু 2023 সালের রেজিস্ট্রেশন কার্ড বা রোল পাওয়া যায় নাই, সেহেতু আমরা এখানে অ্যাডমিশন করব। রেজিস্ট্রেশন স্ট্যাটাস এখানে আমরা অ্যাডমিটেড স্টুডেন্টের এখানে ক্লিক অর্থাৎ সিলেক্ট করব। সিলেক্ট করা হলে তারপর এখানে দেখবেন একটা প্লাস চিহ্ন দেওয়া আছে অ্যাড নিউ স্টুডেন্ট, এখানে ক্লিক করতে হবে।
একাডেমিক ইনফরমেশন এখানে দেওয়া আছে, আমরা একাডেমিক ইনফরমেশনগুলো দেখব। কারিকুলাম দেওয়া আছে এখানে, স্টাডি সেশন দেওয়া আছে, ট্রেড দেওয়া আছে, আপনারা যে যে ট্রেডে করবেন সেই ট্রেড সিলেক্ট করবেন। এবং এন্ট্রি টাইপ এখানে দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে স্টার চিহ্ন লাল তারকা যেগুলো আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। এখানে সিলেক্ট করতে হবে। ফর্ম জিএসসি আছে, জেএসসি থাকলে আপনারা জেএসসি করতে পারবেন, জেএসসি ভোগ থাকলে জেএসসি ভোগ করবেন। যেহেতু 2023 সালের শিক্ষার্থী এখনও রেজিস্ট্রেশন কার্ড বা রোল পাওয়া যায়নি, সেহেতু আমরা এখানে ম্যানুয়ালি এন্ট্রি করব। তাই ম্যানুয়ালি সিলেক্ট করলাম, করার পর এখানে ক্লাস রোল অর্থাৎ নবম শ্রেণীতে ভোকেশনাল অর্থাৎ দাখিল নবম শ্রেণী ভোকেশনালে যে ভর্তি হয়েছে তার রোল, শ্রেণীর রোল এখানে দিতে হবে শিক্ষার্থীর। স্টুডেন্ট ইনফরমেশনে এখানে কথা বলছে, স্টুডেন্ট অর্থাৎ শিক্ষার্থীর তথ্য বা ছাত্রছাত্রীর তথ্য এখানে দিতে হবে। স্টুডেন্ট নেম প্রথমে এখানে লিখতে হবে, স্টুডেন্ট নেম এখানে লিখবো আমরা। তারপর এখানে আছে ফাদার্স নেম, অবশ্যই এনআইডি অনুযায়ী আপনারা এন্ট্রি করবেন, নাহলে সমস্যা হবে পরে। অর্থাৎ জেএসসি রেজিস্ট্রেশন করা হয়ে থাকলে সেই প্রতিষ্ঠান থেকে ইএসআইএফ এর হার্ড কপি একটা প্রিন্ট করে নেবেন, নাহলে ওইটা দেখে দেখে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। ফাদার্স নেম এখানে লিখবো আমরা। তারপর এখানে আমরা লিখবো মাদার্স নেম, অর্থাৎ শিক্ষার্থীর মায়ের নাম। শিক্ষার্থী এখানে জন্ম তারিখ লিখতে হবে, ডেট অফ বার্থ। প্রথমে দেওয়া আছে মান্থ ডে ইয়ার, অর্থাৎ এখানে এভাবেই লিখতে পারেন আপনারা, বা এখানে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারে যাইতে পারেন। তা আমি ক্যালেন্ডারে যাব না।
তারপর এখানে দেওয়া আছে জেন্ডার, অর্থাৎ পুরুষ অথবা মহিলা সিলেক্ট করতে হবে অথবা হিজড়া। যেহেতু এই শিক্ষার্থী পুরুষ, মেল, আমি সিলেক্ট করব। রিলাইজন এখানে দেওয়া আছে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে। যেহেতু এই শিক্ষার্থী ইসলাম ধর্মের, তাহলে আমি ইসলাম সিলেক্ট করলাম। এখানে কমেন্ট আছে, আপনার মন্তব্য লিখতে পারেন। তারপর এই সাইডে আসবো আইডি টাইপ, অর্থাৎ এখানে দেওয়া আছে ন্যাশনাল আইডেন্টি কার্ড অথবা বার্থ রেজিস্ট্রেশন। যেহেতু এই শিক্ষার্থী এখনও রেজিস্ট্রেশন কার্ড নাই, আইডি কার্ড হয় নাই, সেহেতু আমি বার্থ রেজিস্ট্রেশন দিয়ে এন্ট্রি করব। এখানে নম্বর দিতে হবে, রেজিস্ট্রেশন নম্বর, আইডি নম্বর। তারপর এখানে আছে মোবাইল নম্বর, মোবাইল নম্বর দিতে হবে স্টুডেন্ট অর গার্ডিয়ানের, অর্থাৎ শিক্ষার্থীর এখানে মোবাইল নাম্বার দিতে হবে, বাবা মা। ইমেল আছে, যেহেতু এখানে স্টার চিহ্ন দেওয়া নাই, ইমেল না লিখলেও চলবে। তারপর এখানে সোশ্যাল স্ট্যাটাস, এখানে জেনারেল সাধারণ দিব, বা প্রতিবন্ধী থাকলে প্রতিবন্ধী দেওয়া যাবে। এখানে তিনটে অপশন আছে, যে ক্যাটাগরি হয় সেই ক্যাটাগরি দিব এখানে, অর্থাৎ জেনারেল এখানে সিলেক্ট করতে হবে। ব্লাড গ্রুপ জানা থাকলে আপনারা দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই, যেহেতু স্টার চিহ্ন দেওয়া নাই। এখন এখানে দিচ্ছে প্রিভিয়াস এক্সামিনেশন ইনফরমেশন, অর্থাৎ নবম শ্রেণীর রেজিস্ট্রেশন ক্ষেত্রে অষ্টম শ্রেণীর পাশের তথ্য দিন। অন্যান্য ক্ষেত্রে অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হলে প্রবিধান অনুসারে উক্ত তথ্য দিন। তাই এখানে এক্সামিনেশন নেম দিতে হবে, আপনারা জেএসসি দিতে পারেন অথবা 8 অ্যানুয়াল এক্সামিনেশন 2023, যেহেতু এই শিক্ষার্থী বার্ষিক পরীক্ষা হয়েছে, জেএসসি পড়া হয় নাই, যেহেতু এই শিক্ষার্থীর জেএসসি অর্থাৎ বোর্ড পরীক্ষা হয় নাই, প্রতিষ্ঠানে পরীক্ষা হয়েছে, সেহেতু আমরা এখানে 8 অ্যানুয়াল এক্সামিনেশন 2023 দেবো। যেহেতু বোর্ড এখানে ইনস্টিটিউট আছে, অনেক ক্ষেত্রে ইনস্টিটিউটের নাম আসবে না, শিক্ষা প্রতিষ্ঠানের নাম আসবে না, বোর্ড বা ইউনিভার্সিটি নেম, বোর্ডের নাম দিলেও চলবে। বোর্ড আছে রাজশাহী, দিনাজপুর, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা, আপনাদের যে বোর্ডের হবে সেই বোর্ডের শিক্ষার্থীর এখানে দিতে পারবেন।
তার এখানে রোল দেওয়া আছে অবলিক রেজিনং, যেহেতু এখনও 2023 সালের জেএসসির রোল অথবা রেজিস্ট্রেশন কার্ড পাওয়া যায়নি, সেহেতু আমরা যে 2023 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই অনুযায়ী আমরা রোল দিব। এখানে পাসিং ইয়ার এখানে সিলেক্ট করতে হবে 2023। রেজাল্ট টাইপ যেহেতু জিপিএ নাই সেহেতু আপনারা এখানে পাস লিখতে পারেন। তারপর এখানে একটা বক্স আছে, অর্থাৎ ছবি দিতে হবে 1.5 1.5 অথবা 300 গুণ 300 পিক্সেলের। এখানে ক্লিক করতে হবে, আপলোড করতে হবে ফটো। সিলেক্ট করা হলো, এখন ওপেনে ক্লিক করলে ছবি আসবে। আপলোড হয়েছে। তারপর আপনারা করবেন কি, একবার অবশ্যই ভালো করে দেখে নেওয়ার পর তারপর সেভে ক্লিক করবেন। তা আমি একবার দেখে নিচ্ছি, যেহেতু ম্যানুয়ালি অর্থাৎ ম্যানুয়ালি এন্ট্রি করতেছি সেহেতু আমি একবার দেখে নেব শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এগুলো ঠিক আছে কি না। পর সেভ বাটনে ক্লিক করলে সংরক্ষিত হবে। অনেকেই আবার কমেন্ট করেন, এই যেমন এখানে রো ক্রিয়েটেড সাকসেসফুলি, অর্থাৎ যে শিক্ষার্থীর ম্যানুয়ালি এন্ট্রি করলাম সেহেতু রেজিস্ট্রেশন হয়ে মানে অর্থাৎ এডমিশন হয়ে গেল। তাই এখানে দেখা যাবে শিক্ষার্থী এডমিশন হয়েছে কি না। যে এডমিশন আমি রাকিবুল হাসান এর এডমিশন এর করলাম সেহেতু এডমিশন হয়েছে। আর যদি শিক্ষার্থীর কোনো ভুল হয় থেকে তথ্য, তা আপনারা এখানে এই যে এডিট অপশন আছে এই যে ঘরে, আপনারা এখানে ক্লিক করলে এডিট করতে পারবেন। যে কোনো তথ্য এডিট করার পর এখানে এই সেভ অপশন আছে, আবারও অ্যাপ্লাই টু চেঞ্জ আছে, এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে ডিলিট আছে, ডিলিট করতেও পারবেন। এবং প্রিন্ট করে নিতে চাইলে এখানে এই যে প্রিন্ট ফর চেক আছে অপশন, এখানে আপনারা ক্লিক করলে প্রিন্ট হবে, আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত লিখবেন এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানালে আমি চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করার জন্য। ধন্যবাদ।